আসসালামু আলাইকুম। কি টসটসে টমাটোগুলো দেখছেন, পরিবেশটা দেখছেন, কি এক সবুজ পরিবেশ, ছোট ছোট গাছ, ছোট ছোট টব, টবে আছে তেল তেলে বাচ্চা পুঁইশাক, তারপর আছে গাঁদা ফুল গাছ, তারপর আছে কেকটাস। অবশ্য যদিও আমি এটার নাম সঠিক জানি না। আপনার মনটা উৎফুল্লে ভরে যাবে যখন এই বেগুন গাছগুলা দেখবেন, টমাটো গাছগুলা দেখবেন। উঠতি গাছগুলার ফাঁকে ফাঁকে যখন দুই চারটা টমাটোর বাচ্চা উকিঝুঁকি মারে, তখন মনটা আরও ব্যাকুল হয়ে ওঠে, মনে হয় চলে যাই এক্ষুনি দেশে। বাংলাদেশেও আজ থেকে বিশ তিরিশ বছর আগের সেই পরিবেশ নাই। টমাটোর থোকাটার পাশেই দেখেন এই যে পাতাবাহার, মানে ক্যাকটাসের মতো গাছ, কত সুন্দর লাগছে দেখছেন। টমাটোর থোকাটাতেও কম করে আট দশটা টমাটো হবে। দেখেন আমরা সবাই বাজার থেকে টমাটো কিনি, শাক সবজি কিনি, কিন্তু নিজ হাতের করা সবজির আর বাজারের কিনা সবজি রাত আর দিন পার্থক্য। এটার মধ্যে ফিলিংসই অন্যরকম। এই যে দেখছেন ছোট ছোট বাচ্চা ডাঁটাগুলা কিভাবে উকি ঝুঁকি দিয়ে উঠতেছে, কার আগে কে উঠবে। আরেকটা কথা কি জানেন, এই যে ছোট ছোট সবুজ গাছগাছালির দিকে তাকালে নাকি চোখের জ্যোতি বাড়ে। এটা আমার কোনো কথা না ভাই, এটা এটা বড় বড় জ্ঞানী গুণী বিশারদদের কথা। এই যে একটা টমেটো খেলেন, তার মানে একটা আপেল খেলেন, তার মানে একটা আপেল আর একটা টমেটো দুইটার গুণাগুণ একই। আমার নিজের কোনো কথা না, যা শুনি তাই বলি। এই যে ফুল গাছটা দেখছেন, এটা নাকি বাগান বিলাস। টমেটো গাছের পাশ দিয়ে গেলে যে একটা ঘ্রাণ আসে, তার দামই তো লাখ টাকা। আমার বউ একটা গাছ পাগল কৃষানি, যে গাছ পায় সেটাই লাগায়। সবুজ গাছগাছালির দিকে তাকালে আসলেই চোখের জ্যোতি বাড়ে। তাছাড়া বিশেষভাবে কোন পানিকে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চক্ষু রোগের প্রতিষেধক বলেছেন তা বলতে পারবেন? সেটা হলো মাশরুমের পানি। মাশরুম মানে যা আমরা যেটাকে ব্যাঙের ছাতা বলে। এই যে এখানে সিম গাছ আছে, এই যে দেখেন সিমও মানে ধরে গেছে। আমি তো হতবাক, সিম গাছ লাগাইলো কবে, আবার সিমও ধরে গেছে কবে। এই যে দেখেন এখানে সিমও বলে দু তিন রকমের, একটা হলো রাত সিম, আর একটা হলো নর্মাল সিম, আর একটা হলো লতা সিম।
এই যে এটা দেখছেন, এটা কি বলুন তো? এটা হলো লেবু, লেবু গাছ। লেবুর মধ্যে যেমন ভিটামিন সি আছে, লেবুর পাতার মধ্যেও সেরকম গুণাগুণ রয়েছে। রং চাটার মধ্যে যখন একটা লেবু পাতা কসলাইয়া দিবেন না, সেই রকম চা। বাইলা মাছ ভুনা করলে দুইটা লেবু পাতা কসলাইয়া দিবেন, দেখবেন তারপরে কি ফাটাফাটি। এই যে এখানে দেখুন এটি পুঁই শাক, তারপরে আছে মরিচ। পুঁই শাকগুলা দেখতে এত সুন্দর লাগে, মনে হয় যেন ছোট বাচ্চাদেরকে আদর করতে যেরকম লাগে, এরকম গাছগুলো সেরকম আদর করতে সেরকম লাগে। এই যে এখানে দেখুন পাতাবাহার গাছও এখানে লাগাই দিছে। এই যে দু পাতার বাহার গাছ যে কত রকমের। এই যে দেখুন পাতাবাহার গাছের পাশেই মরিচ গাছ, মরিচ গাছে আছে বেশ কয়েক রকমের। এটা হলো বেগুন গাছ, আর কয়েকদিন পর দেখতে পাবেন বেগুন। এখানে হলো উপরে লাউ গাছ, নিচে কচু সহ বিভিন্ন ধরনের গাছগাছালি দেখতে পাবেন। কচু গাছগুলি দেখছেন একবারে দেশের মতো। এতদিন লাউয়ের আগা ডোগা খাইলাম, এবার লাউ খাবো। এই লাউটা খাবো। আপনাদের যার যা কিছু আছে লোটা বাটি লইয়া দৌড়াদৌড়ি শুরু করে দেন। হগলের লাউয়ের দাওয়াত, অসুবিধা নাই। ওই দেখেন আরেকটা হইতাছে। একটু মজা করলাম, মনে কিছু করবেন না। এই যে দেখছেন এখানে কলমি শাক, কলমি শাক, পুঁই শাক, ডাঁটা শাক, কি চান আপনি এখানে সব পাইবেন। এমন কলমি শাক অরিজিনাল কৃষকরাও পারে না ভাই। লন্ডনের মতো জায়গায় আমার বউ কৃষানি কি সুন্দর কলমি শাক করছে টবে, দেখছেন? কলমি শাকগুলোর বিচি সংগ্রহ করে দিয়েছেন ইস্ট লন্ডন থেকে বেয়াই। এই যে এখানে দেখেন শশা গাছ, আবার সিম গাছও আছে। আরে ভাই, শশা গাছের পাতাগুলো দেখলেই মন শান্তি। শশা খাই আর না খাই, শশা গাছটা যখন লেক লেকে পাতাগুলো দেখা যায় মন শান্তি। এখানে লাগানো হয়েছে কুমড়া গাছ, যদিও কুমড়া গাছটা তেমন ভালো হয় নাই। এটা হলো পুদিনা পাতা, দেখছেন পুদিনা পাতা কি সুন্দর জিনিস, সর্বরোগের ঔষধ।
স্বাদের লাউ, স্বাদের এই লাউটা কিন্তু আপনাদেরকে দেখানো হয় নাই। এই কুলে একটা, ওই কুলে আরেকটা। আগে যে গাইতাম ওই গানটার কথা মনে পড়ে গেল। এই কুলে আমি আর ওই কুলে তুমি, মাঝখানে ওয়াল ওই বয়ে চলে যায়। সবসময় আনন্দে থাকবেন, এইসব প্রকৃতির মাঝে চলে আসবেন, আল্লাহকে সব সময় ডাকবেন, দেখবেন মন প্রফুল্ল থাকবে, মনে কোনো অশান্তি আসবে না। এ পৃথিবীতে কেউ কি বুকে হাত দিয়ে বলতে পারবেন আমি সব দিক দিয়ে সুখী আছি, আমি সব দিক দিয়ে শান্তিতে আছি? কেউই না। হয়তো তার অসুখ বিসুখে লেগে আছে, নয়তো টাকা পয়সার অশান্তিতে আছে, অথবা কেউ জায়গা সম্পত্তি দিয়ে অশান্তিতে আছে। আমার বউ কৃষাণীর আরও কাণ্ড দেখবেন। এই যে পেয়ারা গাছ, এতক্ষণ তো বাইরে দেখছিলেন লেবু গাছ, বিভিন্ন ধরনের গাছ, এখন দেখেন ঘরের ভিতরে জানালার পাশে পাতাবাহার আর পেয়ারা গাছের সুন্দর একটা পরিবেশ। আমার কাছে এই পরিবেশটা খুবই ভালো লাগে। দেখেন, এই পৃথিবীতে সবাই সব কিছু পছন্দ করে না। আজকে হবে গাছের লাউ দিয়ে মুরগি। এই যে এখানে মুরগি প্রসেস করতেছে বউ, সব কিছু ধনিয়া পাতা, কাঁচামরিচ যা কিছু আছে সব রেডি করে এখন মুরগিটা কাটাকাটি করতেছে। মুরগিটা প্রথমে ভুনা করছে, তারপরে লাউ ঢেলে দিল। আল্লাহ পৃথিবীতে প্রত্যেকটা জিনিসের প্রত্যেকটা গুণাগুণ দিয়ে তৈরি করেছেন। যেমন লাউ, লাউ একরকম টেস্ট, মাংস আরেক রকম টেস্ট, সব মশলা অন্যরকম টেস্ট, সব কিছু মিলিয়ে যেটা হবে সেটা কিন্তু অন্যরকম টেস্ট। যাই হোক, আজ এ পর্যন্তই। ভালো লাগলে কমেন্টসে লিখবেন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।